বাসি কাপড়েই রান্নাঘরে ঢুকে পড়লাম, আর রান্নাও করে নেব। জানো তো এবারে কেউই আমাকে কিছু বলে না, আর আমার নিজেরও ইচ্ছে করে না আর বাসি কাপড় চেঞ্জ করতে। তো এটা কয়েকজনের ধারণা যে আমি হয়তো যে নাইটিটা পরে সকালে কাজবাজ শুরু করি সেইটাই হয়তো পরে ঘুমিয়ে বাসি কাপড় নিয়েই হয়তো তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করি। কিন্তু না বন্ধুরা, আমি রাতে স্লিভলেস নাইটি পরে ঘুমাই, যেটা পরে তোমাদের ক্যামেরার সামনে আসি না, একদম চেঞ্জ করে তারপরে তোমাদের সামনে আসি।
শুভ সকাল, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন আরেকটি ভিডিওতে তোমাদেরকে অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানাই। তো সকাল সকাল অনেক ব্যস্তই থাকি, ওইদিকে ওই যে ও ফোনে কথা বলছে, কারণ অনেকে অ্যাড্রেস দেয় না, তো ফোন করে তারপরে বলে তারপরে অ্যাড্রেস নিতে হয়, মানে বুকিং করে কিন্তু অ্যাড্রেসটা আর পাঠায় না। তো ওই যে কথা বলছে, আর আমি এদিকে ব্রেড নামিয়ে আনলাম। এই যে দেখো, বলেছিলাম না যে অর্ধেকটা ব্রেড রয়ে গেছে, এটা যে কি করি, তো এবার না খেলে আজকে সেটা হবেও না, কারণ আজকে ডেট এক্সপায়ারটা আজকে হবে। দেখো আজকে 4 তারিখ আর আজকেই ডেট এক্সপায়ার ডেট। চা গরম করে নিচ্ছি, চা খেতে খেতে এদিকে ব্রেডে আমি বাটারটা লাগিয়ে নেব। আর মা গেছে স্নান করতে। আজকে আমাদের মনে হয় এই দেখো একটু শিয়ালদাও যেতে লাগতে পারে একটা কাজে, তো এবার কখন যাব তার তো কোনো ঠিক নেই, কারণ ও যাবে মাল নিয়ে ডিসপ্যাচ করতে, তারপরে ও আসলে তারপরে। আর কালকে লাইভে সমস্ত প্রোডাক্ট আমরা মানে আমি দেখাতে পারিনি, লাস্টে আমার এতটা এনার্জি মানে ইয়ে লাগছিল না, আর এনার্জি পাচ্ছিলাম না। তো তারপরে কালকে কয়েকটা নাইটি শুধু বাকি আছে, তার মধ্যে 60 ইঞ্চি নাইটি রয়েছে। 60 ইঞ্চি নাইটি কালকে এত সবাই চাইছিল কিন্তু আমি দেখাতেই পারলাম না, তো সেটাও দেখাবো। তাছাড়া আরও কিছু নাইটি রয়েছে যেগুলো কালকে দেখানো হয়নি, পারিনি দেখাতে, তো সেটাও ই করতে হবে। তো এবার শর্ট ভিডিও বানাবো না লাইভে যাব সেটা আর কি দুজনে মিলে আলাপ করছিলাম। তো চলো চাটা করে নিচ্ছি, চাটা ছেঁকে দিয়ে তারপরে এদিকে ব্রেডগুলোতে বাটার লাগিয়ে নেব। সকালের আজকে খাবার এটাই, জলখাবার এটাই থাকবে, বাটার ব্রেড, আর তার সাথে তো চা প্রথমে থাকছে, আর কলা অবশ্যই থাকছে। এই যে কলা আছে, নাও।
রাখো।
মিকি কি খাবে? মিকি
নাকি ডিম সিদ্ধ খাবে?
মিকি কি চা খাবে? আজকে একটা নীলকণ্ঠ ফুল ফুটেছে।
বাড়িতে যাওয়ার সময় ভাবছি পিনাট বাটার, জ্যাম এগুলো সব নিয়ে যাব। যদি এক দুদিন ব্রেড খেতে চায় তো সেই ক্ষেত্রে আবার নতুন করে কিনে আনবো না, এই পিনাট বাটারটা নিয়ে গেলে খাওয়া হবে। আবার এত কিছু নিয়ে যাওয়া কিন্তু অনেক ঝামেলা।
দেখো সব রেডি করে নিয়েছি, আর কারেন্ট চলে গেছে জানো, এত গরমের মধ্যে কারেন্টও চলে গেছে। এটা মার জন্য আর এটা আমরা দুজনের জন্য একসাথে নিয়ে নিয়েছি একটা প্লেটে। এই ব্রেডটা আবার একটা পাতলা ব্রেড। খাওয়া দাওয়া হয়ে গেছে, তো চলো ফ্রিজ থেকে, আরে বাপ রে বাপ, যুদ্ধ করতে হয় মনে হয় এটা। আমি এই যে বুঝি না, এইখানে ডালার মধ্যে না বরফ জমে থাকে, আর এইটা বের করতে নিয়েই এই যে আমি দেখি যে এটা ফাটা, অনেক দিন আগে তাও। তারপরে মাকে জিজ্ঞেস করেছিলাম, মা বললো জোরে টানতে গিয়ে এখানে ফেটে গেছে, খুলছিল না, এই যে এখানে বরফ জমে গেছে। আর এটার জন্যই কিন্তু এই যেরকম ঠাস ঠাস করে আওয়াজ করে। তো চলো মাছটা বের করে নিই। আজকে না ফ্রিজের পিছনটাও পরিষ্কার করা লাগতো, ওখানে জল জমে আছে পুরো, জলটা পড়ে না ফ্রিজের বরফ গলা জলটা, সেটা এটা ঢাকনাটা পর্যন্ত খোলা। এখানে আছে রুই মাছ, পাবদা মাছ খাবে গো?
ইচ্ছা।
তিনটাই আছে মাছ। না মাছ তোমাকে বলবো না আনার জন্য, ও ব্যস্ত।
আমি এদিকে বসে সবজি কাটছি আর ও হচ্ছে ডিসপ্যাচের জন্য সমস্ত প্রোডাক্ট রেডি করছে, কারণ সকালে উঠেই সব কিছু রেডি করে তারপরে যেতে হয়। মানে আগের দিন রাতে সব অ্যাড্রেস ট্যাড্রেস লিখে রাখে, আর যদি বেশি চাপ থাকে তখন রাতেও অর্ধেক প্যাকিং করে, আবার সকালে উঠেও করে। এবার একাই করে, তো সেই কারণে ও টাইম মতো সব রেডি করে আগের দিন এবং পরের দিন। আর অবশ্য এখন প্যাকিংও করে খুব তাড়াতাড়ি। প্রথম প্রথম যখন আমরা মানে দুজনে প্যাকিং করতাম, মানে আমি ধরতাম হয়তো ও প্যাকিং করতো, বা ও ধরতো আমি প্যাকিং করতাম, তো এইরকম করতে নিয়ে কিন্তু অনেকটাই সময় লাগতো। আর আমরা প্রথম প্রথম অত বুঝতেও পারতাম না যে কিভাবে কি করতে হবে। কিন্তু একদম প্রথম দিকেই, মানে আমি অনলাইন বিজনেসটা শুরু করার এক মাসের কথাই বলছি, 1-2 মাস, কিন্তু তারপরে থেকে তো ও একাই করে। আর এবং ওর এখন মানে যা স্পিড হয়েছে, যেটা আমার মানে আমি পারবোই না। এবং অ্যাড্রেস লিখতে গিয়েও আমি ভুল করে লিখে ফেলি, মানে মাথার মধ্যে অন্য কিছু চলে হয়তো, যে অ্যাড্রেস লিখতে গিয়ে উল্টোপাল্টা লিখে ফেলছি। তো আমি তো লিখিই না, একদম 0%ও না, মানে জিরোর থেকে কম হলে সেটাই, মানে একদমই টোটালি আমি ওইটাতে যাই না। তো ও পুরোটাই মানে লেখালেখি করে, প্যাকেট করে, সবটাই মিলে অনেকটাই সময় লাগে। তো দিয়ে গেল হচ্ছে ব্লিঙ্কিট থেকে বাজার, তো তোমাদেরকে দেখাচ্ছি একটু পরে কি কি এনেছি। তো এদিকে যে কয়েকটা মাত্র কাঁঠালের দানা ছিল, তো এবার এটা যদি তরকারির সাথে না বানাই তাহলে আবার এটা থেকে যাবে, বাড়িতে এই কটা করে কে নিয়ে যাবে ভাই, আর এখানে থাকলেও নষ্ট হয়ে যাবে। তো সেই কারণে ভাবলাম আজকে যেহেতু আমি রসুন ফোড়ন দিয়ে মিষ্টি কুমড়া আর আলু দিয়ে সবজিটা বানাবো, তো সেই ক্ষেত্রে মানে এই কাঁঠালের দানাগুলো দিলে বেশ ভালো লাগবে, টেস্টটা আলাদা লাগবে। তো সেই কারণে কাঁঠালের দানা সবগুলোই দিয়ে দিচ্ছি।
দেখো মিকি ওখানে বসে থেকে দেখছে ওর কাজ, তো তো ব্যস্ত, ওই জন্য আমাকে অনলাইনে অর্ডার করে জিনিস আনতে হলো, কিছু করার নেই। এগুলো যদি ওর বলতে আমিও খাই, কিন্তু আমি আর অত খাই না আর কি। কিশমিশ, কাজু একসাথে নিলে এই দামটা একটু কমে পড়ে। কাঠবাদাম ছিল। আর আজকে রান্নার জন্য নিয়ে এসেছি পপি সিডস, পোস্ত দানা, আঞ্জির। এই দেখো শানু, এইটুকের দাম তোমার 100 গ্রাম 210 টাকা। কতটুকু একটু, এই দেখো, এই দেখো,
উল্টা পাশে দেখাও।
ও
হ্যাঁ,
সেই দাম না।
তা তো হবেই।
তারপরে অর্ডার করেছিলাম ফরচুনের কাচ্চিখানি সর্ষের তেল। এই হচ্ছে বাজার। এইটুক বাজারের আমার দাম নিল 1551 টাকা। বুঝতে পারছো? ভালো কিছু খাবে, ভালো কিছু পয়সা, কি আর করা যাবে। এগুলো খেয়ে তাও একটু ভালো, মানে কি বলো, ড্রাই ফ্রুটস খাওয়া ভালো, কিন্তু এগুলো ও বেশি খায়, আমি কম খাই।
তো ঝিঙে পোস্ত বানাবো, তো সেই কারণে ঝিঙে আলু পোস্ত, সেই কারণে এই যে পোস্তটা আমি একটু সামান্য জলে ভিজিয়ে রাখছি, তো বেশ অনেকক্ষণ পরে এটাকে পেস্ট করে নেব। তার সাথে একটু কাঁচা লঙ্কা, একটা কাঁচা লঙ্কা দেবো আর সামান্য একটু লবণও দেবো। আর এই পাশে যে তেল ঢেলে নিচ্ছি, এবার তেলের প্যাকেট তো এতটা নিয়ে এসছে, প্যাকেটটা এখানে থাকবে, কিন্তু যে তেলটা আমি ভরে নিচ্ছি মানে দুদিনও যতটুকু শেষ হয় তারপরে আবার কিছুটা ভরে যাওয়ার সময় নিয়ে যাব, কারণ এখান থেকে সব কিছু নিয়ে যাব, মশলা তেল সব কিছু আর কি, মানে কৌটা সবে নিয়ে চলে যাব, কতটুকু আর একটা ব্যাগের মধ্যে লাগবে। কারণ কি ওখানে গিয়ে আবার এর আগের বার যখন গেছিলাম জানো না, সব মশলা আমাকে ওখানে গিয়ে কিনতে হয়েছে। তো এত খরচপাতি এমনিতেই, তার মধ্যে আবার যদি আবার ওখানে গিয়ে এত কিছু কিনি তাহলে এটা সম্ভবই না, ওই কারণে নিয়ে যাব।
স্নান করে ঠাকুরের চরণে দেবো, মা নিয়ে আর দেয়নি, তো গাছে এতগুলো ফুল ঠাকুরকে না দিলে ভালো লাগে না। আর বাইরে না শুরু হয়েছে বৃষ্টি আবারও, একটা সবসময় একটা বৃষ্টি পড়ে যাচ্ছে, এই দেখো এখন বোঝা যাচ্ছে তাই না। আর ও আজকে ছাতা নিয়ে যেতে বাধ্য হয়েছে, কারণ এই বৃষ্টি পড়ছে বলে। বৃষ্টি না থাকলে তো ছাতা নিতে চাই না, ছাতাটা একটা আলাদা বোঝা মনে হয়, সেটা আমাদের নিজেদের কাছেও একসময় মনে হতো, তাই না গুটুন? এখনো মনে হয়।
বাইরে বৃষ্টি পড়েই যাচ্ছে, এই বৃষ্টি কমবার নয়, তবে পড়ুক, ঠান্ডা ঠান্ডা ওয়েদার ভাল লাগে। অতটাও ঠান্ডা নেই, কিন্তু যতটা গরম আমি এখনই পড়ছিলাম, এই ওয়েদারটাই ভালো লাগে। বৃষ্টি থাকলে এতটা গরমটা নেই। তো এই যে দেখো সমস্ত সবজি ধুয়ে নিয়েছি, এটাই প্রথমে রান্না করব। রসুন আর কাঁচা লঙ্কা ফোড়নে দেবো। এদিকে ভাত হয়ে গেছে, আর এই হচ্ছে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল। আর এই যে আলু আর ঝিঙে পোস্ত করব, এটাও ধুয়ে নিয়েছি, সাথে হবে বেগুন ভাজা।
তেলে ফোড়ন দিয়ে দিলাম রসুন, আর তারপরে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। তারপরে একটু ভেজে নিয়ে সম্বার দিয়ে দেবো হচ্ছে আলু, মিষ্টি কুমড়া আর তার সাথে কাঁঠালের দানা, মানে তিনটা সবজি দিয়ে একটা সবজি বানাচ্ছি। এদিকে ভাত হয়ে গেছে, তারপরে ভাত হয়ে যাওয়ার পর না আমি একটু চুলার মধ্যে মানে একদম সর্বনিম্ন যে আঁচটা সেই আঁচে বসিয়ে রাখি। তাহলে কি হয়, ভাতের হাঁড়ির মার মানে জড়ানোর পরেও কিন্তু হাঁড়ির মধ্যে সামান্য একটু মার লেগে লেগে থাকে তলায় একদম। তো সেই মারটা কিন্তু একদম জালে সামান্য বসিয়ে রাখলে 2 থেকে 3 মিনিট, তাহলে একদম সুন্দর শুকিয়ে যায় আর ভাতটা খুব ঝরঝরে হয়, খেতেও মানে ভালো হয়। আর তোমাদের কথা অনুযায়ী তো এখন আমি চাল ভিজিয়ে রেখে রান্না করি ভাত, তো ইদানিং কিন্তু ভাতটা খুব সুস্বাদু হচ্ছে। Thank you, তোমরা এত ভালো ভালো সবাই আমাকে মানে সব শিখিয়ে দেওয়ার জন্য যে কোনটা করলে কোনটা ভালো হবে। আর এতগুলো মানে আজকে যদি তোমাদের সাথে ভিডিও শেয়ার না করতাম তাহলে এত কিছু তথ্য আমি জানতামই না।
গান শুনে শুনে রান্না করছি, এই যে গানটা শুনতে পাচ্ছ ওই ঘরে ব্লুটুথ স্পিকারে গান শুনে শুনে রান্না করছি, এর মজাটাই আলাদা, গান শুনে শুনে কাজ করা। তো এদিকে একটা সবজি হচ্ছে, আর এই পাশে এই যে মাছটা ভেজে নিচ্ছি। ও এখনো আসেনি, কতক্ষণে আসবে জানিও না। আর বাইরে এই যে এতক্ষণে রোদ উঠেছে, কিন্তু আবার গোড়া গোড়া করে বৃষ্টিও পড়ছে। আর মা গেছে ছাদে। এদিকে এই যে সবজিটা হয়ে গেছে, একটু চিনি দিয়ে দিয়েছি লাস্টে, নামাবো একটু পরেই। আর এদিকে কালো জিরে ফোড়নে দিলাম, কালো জিরা কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে সর্ষে দিয়ে মাছ দিয়ে রান্না করব। আর এই যে এখানে সর্ষে পাউডার গরম জলে ভিজিয়ে রেখেছি অনেকক্ষণে, গরম জল, সর্ষের তেল আর হলুদ গুঁড়ো। আর এই দেখো চলে এসছে, এক্ষুনি আসলো, এসে এই যে ডিমগুলো সব খোসা ছাড়িয়ে নিচ্ছে।
মিকির আছে, আমার আছে, তোর আছে,
হ্যাঁ গুটুন খাবে দিয়ে, আমি তো খাইতে আমার ভালোই লাগে না, কিন্তু তারপরও আমাকে দেবে। গুটুন গুটুন,
আমার সাথে সাথে সবাই খায় না, আমার শুধু আমার।
হ্যাঁ হ্যাঁ, তুমি জোরে জোরে সবাইকে খাওয়াবা ধরে ধরে।
মিকিও চলা যায় জানো।
মিকি এখানে দাঁড়াইতে পারতেছে না, তুমি এটা রাখছো এখানে,
শোনো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ও বুঝবে এখন বুঝবে।
এখানে দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও এখানে, বোঝে না,
মিকি নে, আয়, আয়।
এই দাঁড়াইছে। বাহ, মিকি 3 ফুট হবে না?
দিব দিব, 3 ফুট তো পার আছে।
হ্যাঁ 5 ফুট হয়ে গেছে তোমার বেটি। মা এসছে।
দেখতে এসছে আবার কে এসছে।
গান শুনে শুনে এক সময় অঙ্ক করতাম, আর অঙ্কে মানে আমার রেজাল্টও ভালো হতো, আর অঙ্ক বিশেষ করে আমার করতে বেশি ভালো লাগতো। মানে এতগুলো সাবজেক্টের মধ্যে গণিতটা আমার ভীষণ ভালো লাগতো। মানে গান শুনে শুনে এত ভালো করতাম, সব অঙ্ক না, আবার কিছু কিছু যেমন অঙ্ক আছে যেগুলো আর কি সহজ হয়, অত বেশি চিন্তা করতে হয় না, সেগুলো গান শুনিয়ে মানে গান চালিয়েই করতাম। তো এটা কম বয়স থাকতে না, বেশি বয়সের কথাই বলছি, মানে যখন আর কি কলেজ বা ইউনিভার্সিটিতে পড়তাম তখনের কথা বলছি। তো যাই হোক, এখন হচ্ছে গান শুনে শুনে রান্নাটা যে এত ভালো লাগছিল আজকে, সেটা শুধুমাত্র আমার মুখে শুনবে না, যারা এরকম গৃহিণী রয়েছে, যারা এরকম বাড়িতে প্রত্যেক দিনই রান্না করতে হয়, প্রায় অনেকেই দেখি এরকম গান শুনে রান্না করে। আর রান্না করার একটা এনার্জি আলাদা লেভেলই হয়, কারণ প্রত্যেক দিনই একঘেয়েমি রান্না, এগুলো তো একটু মানে এনার্জি লেস হয়, গান শুনলে দারুণ এনার্জি পাওয়া যায়। তো এদিকে দেখো পাবদা মাছটা কিন্তু হয়ে গেছে, সর্ষে পোস্ত দিয়ে বানিয়েছি। আর এক কিছুক্ষণ আগেই নামালে হতো, কিন্তু ওই পাশে আবার আমি মানে কাজ করতে করতে ভিডিওটাও এডিট করছিলাম। তারপরে হঠাৎ মনে হলো আরে আমি না মাছ নামিয়ে মানে বসিয়ে রেখে এসেছি, নামাইনি। কিন্তু যাই হোক কোনো অসুবিধা নেই, কারণ আরও দুটো সবজি তো হচ্ছে, আর আমরা ভাত বা কতটুকু খাই, এই তিন পদ হলে আর কিচ্ছু লাগেই না। তার মধ্যে কালকের আবার তরকারি রয়ে গেছে, সকালবেলা যে সবজিটা বানিয়েছিলাম সকালে আর দুপুরে খাওয়ার জন্য সেটাও রয়ে গেছে। তো দেখো আমার রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট।
এটা হচ্ছে ঘুটুনের জন্য হলুদ দিয়ে মাছ সেদ্ধ করা হয়েছে। আর আমাদের জন্য তো কী কী রান্না হয়েছে তোমরা দেখেছো। ভাত বেড়ে নিয়েছি, স্নান করে এসেছি অনেকক্ষণ আগে। বাইরে তো পেট পেট করে বৃষ্টি চলছেই।
আজকে যতগুলো সবজি বানিয়েছি কোনোটাই ঝোল ঝোল না, তো ওই জন্য একদম ভাত বেড়ে নিয়ে বসে সবার পাতে পাতে দিয়েই একদম বসে যাচ্ছি। আর নয়তো খেতে বসে আমাকেই সার্ভ করতে হয়, মাকে একবার এই পাশে ডান দিকে বসে একবার তরকারি দিতে হয়, আবার বাঁ দিকে থাকে ও, দুজনকে তরকারি দিয়ে আমার যে খাওয়ার সময়টা সেটার মধ্যে একটু হলেও মানে ইয়ে হয় যে একবার এদিকে দাও আবার ওদিকে দাও। তো আজকে ভালো হয়েছে, যেহেতু আজকে ঝোল ঝোল নেই সেই কারণে পাতে নিয়েই বসতে পারছি। তো চলো খেয়ে নিই সবাই। আজকে সবজিগুলো দারুণ, আমার শুকনো শুকনো তরকারি খুব ভালো লাগে। মানে তরকারি বলতে মানে যাই আর কি রান্না করি, সেটা মাছের ঝোল হোক বা সবজি হোক, শুকনো করে খাই আর কি আমি, মানে অত ঝোল ঝোল আমার দরকার হয় না, তো সেই কারণে এইরকম টাইপের সবজি ভালো লাগে।
খাইছো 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 কইলে ও জিভ দেখাবে যে খায় আসছে। খাইছো তুমি? ওই দেখো জিভ দেখায়। লাইভে গেছিলাম, লাইভ থেকে এক্ষুনি বেরোলাম। এখন ঘুটুনকে নিয়ে যেতে হবে ডাক্তারের কাছে। মা এদিকে টিভি দেখছে।
ঘুটুনকে নিয়ে যেতে হবে ডাক্তারের কাছে, কারণ ওর আজকে ফিট সার্টিফিকেট দেবে। আর ফিট সার্টিফিকেট ছাড়া ওনাকে তো আবার ট্রেনে অ্যালাউ করবে না। উনি কি যাবেন আমাদের সাথে? নেটু নেজ নাড়াচ্ছে, লেজ নাড়াচ্ছে, তার মানে যাবেন নাকি? যাবেন নাকি আমাদের সাথে? চলো চলো। কান দুটো খাড়া হয়েছে, একটু পরে উনি নিজেই খাড়া হয়ে যাবে। এই বলতে বলতে একদম। চলেন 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 চলেন, আমরা যাব। চলেন চলেন, চলো আমরা যাব, চলো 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 ডাক্তারের কাছে যাব, চলো। সন্তু পুচু
কি হচ্ছে?
গুটুন যাবে
না গুটুন যাবে না, বেল লাগাও তাহলে, বেল লাগাইতে হবে, বেল লাগাইতে হবে।
যাবে যাবে। খুশিতে কি যে করবে, নাচবে না, খুশিতে মুতু দিয়ে দিছে। ছি বাবা, তোমার মান সম্মান নাই কোনো, হাজার হাজার লোকের সামনে তুমি হিসু করে দিলা। ছি বাবা, আনন্দে আনন্দে ও আত্মহারা।
চলো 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 চলো, দেরি করো না, চলো চলো।
মুতুটা মুখে বসানো।
ভাই কি সুন্দর আকাশ বাতাস, বৃষ্টি হচ্ছে, এই যে শিব ঠাকুর ভক্তি করো। চলো চলো চলো।
মিকি এখানে লক্ষ্মী বাচ্চা হয়ে বসে আছে।
অ্যাড্রেস কি এখানকার না ওখানকার?
তো এদিকে ডাক্তারবাবু মিকির সার্টিফিকেটটা লিখছিল আর কি, ফিট সার্টিফিকেট। তো এটার মধ্যে অনেক কিছুই লাগছিল, ও বলে বলে দিচ্ছিল, মানে কি কি নাম টাম জিজ্ঞেস করছিল, অ্যাড্রেস সমস্ত কিছু আর কি বললো, আরও অনেক কিছু ডিটেলসে নিল। আর এদিকে ঘুটুনের জন্য আমি নিয়ে নিয়েছি এই যে বোন স্টিক, যেটা খেতে ও খুব ভালোবাসে, এখানে একটা খুলে দিয়ে দিলাম।
কিরে বেড়াতে যাবি? বেড়াতে যাবি? দুষ্টুমি করবি না কিন্তু ওখানে গিয়ে।
দাদা এটা একটা নিলাম। হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ
পিঁয়াজ মরিচ একটু দাও তো।
খাবে পেঁয়াজ, পেঁয়াজ মরিচ?
না মুখ গন্ধ করে।
কাঁচা পেঁয়াজ না মুখে একটু ইয়া গন্ধ হয়। দেখো সব জিনিসপত্র নিয়ে এসেছে, বলে কি তুমি দেবে এটার মধ্যে সর্ষের তেল দিয়ে তুমিই মাখবে, আমি আর কিছু করতে পারবো না। আমাদের সবার লেগেছে একটু করে খিদে, তো খাবো ভাত একটু পরে খাবো। আর মিকির কাজটা তো হয়ে গেছে। তো আজকে আমাদের শিয়ালদা যাওয়ার কথা ছিল, তোমাদের বলছিলাম তখন, কিন্তু আমরা শিয়ালদা তো যেতে পারলাম না, কিন্তু এখান থেকে খোঁজ খবর নিচ্ছিলাম। তো কালকে আমরা সকাল সকাল বেরিয়ে যাবো মনে হয়, গিয়ে একদম খোঁজ খবর নিয়ে অ্যাপ্লিকেশন একদম জমা দিয়ে রেখে আসবো। আর একটা কথা কি জানো, সেটা হচ্ছে 1st Ac কেটেছি আমরা, 1st Ac ছাড়া ওদেরকে অ্যালাউ করবে না। কত ভাগ্য নিয়ে জন্মায় এরা বলো, যে সেটা বলছি।
না ওটা তো এক নাম্বার গেল,
হ্যাঁ, এবার এদের 1st এসিতে করেই যেতে তোমাকে অ্যালাউ করবে ট্রেনে। এবার তুমি যে 1st এসিতে, মানে তুমি যে 1st Ac কাটবে ওদের জন্য, শুধু 1st এসিতে তোমার বাচ্চাকে অ্যালাউ করবে না, সেই জন্য অনেক কিছু দরকার হয়, মানে এত ঝামেলা করে তারপরে যেতে হয় না। এই যে আমাদের মানে আমরা যে সিটটা কেটেছি হয়তো দুজন বলো বা তিনজন, কিন্তু আমাদেরকে যদি কেবিনে দিয়ে দেয়, ধরো আরো বাকি একজন বা দুজনের সাথে দিয়ে দিল অপরিচিত কেউ, তো তাদের সাথে যদি আমরা যাই, তাহলে তারা যদি আমাদের নামে ই করে যে না আমরা এর সাথে যাব না, ভয় পায় না অনেকেই, অনেকেই এদেরকে ভীষণ ভালোবাসে, কিন্তু পেট ফ্রেন্ডলি সবাই তো হতে পারে না, ডগ ফ্রেন্ডলি অনেকে হতে পারে না, ভয় পায়। তো সেই ক্ষেত্রে যদি বলে না আমরা এর সাথে যাব না, তখন তোমাকে একে নিয়ে নেমে যেতে হবে, আর নয়তো অন্যভাবে কোনো ব্যবস্থা করতে হবে। মানে ইচ্ছে থাকলেও তুমি 1st Ac কেটেই ওকে নিয়ে যেতে পারবে না কোথাও। এবার মিকিকে যদি আমরা না নিয়ে যেতে পারি তাহলে কি হবে?
যাবে যাবে, তুমি যাবে
তাহলে কি সম্ভব? এটা কি হবে কখনো যে ওকে না নিয়ে আমরা এখন অতদিনের জন্য বাড়ি চলে যাব? ভীষণ ভীষণ অন্যায় হবে ওর সাথে, তাই না? হচ্ছে কথা।
না। আরেকটা আছে, হ্যাঁ ওটা তো হবে না, নেমে যেতে হবে। 2 নম্বর কথা, আমরা হলো দুজন মানুষ, মাকে নিয়ে তিনজন।
হ্যাঁ, আমি তোমাকে একটু ভিডিও করে দাও।
তো আমরা হলো দুজন মানুষ, মাকে নিয়ে তিনজন।
হুম,
আমরা যদি তিনটে এসি ইয়ে কাটতাম তাহলে আলাদা আলাদা বগিতে ফেলতো, সেই জন্য একটা সেকেন্ড এসি কাটছি আর দুটো 1st Ac কাটছি।
তিনটা এসিতে কাটতা না বলো, 1st এসিতে?
হ্যাঁ, তিনটে 1st Ac কাটলে একটু সমস্যা হইতো, কারণ আলাদা আলাদা বগিতে দিতে পারতো, বা এমন হইতে পারে চারজনের তিনজনের সঙ্গে আরেকজনকে অন্য লোককে দিয়ে দিলো, একটা লোকের জন্য যদি ফির মিকিকে পছন্দ হয় একটা লোকের জন্য আবার তিনজনকে নামায় দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, হুম
তো এই জন্য একটা বুদ্ধি করছি, সেকেন্ড এসিতে মার সিট কাটছি, পাশাপাশি বগি হবে ওটা, আর উত্তরবঙ্গ এক্সপ্রেসে তো আমি জানি।
হুম
আর দুটো কাটছি এই কারণে যাতে আমরা কূপ পাই, তাহলে কূপ পেলে মিকির আর কোনো সমস্যা নেই, তো সেই কারণে দুটো কাটা।
হুম, সেটাই।
এখন যদি কূপের জন্য আবার ফির অ্যাপ্লাই করে রেখে আসতে হবে, মানে আগের দিন, সেই জন্য কালকে যাবো।
হুম হুম, আমি বুঝাই তোমাদের বলতে পারলাম না, ও বুঝায় বলে দিল।
হ্যাঁ, সেই জন্য আগের দিন অ্যাপ্লাই করে রেখে আসতে লাগবে, মানে কালকে যাবো আমরা অ্যাপ্লাই করতে, পরশু দিন ট্রেন, ঠাকুর টুকুর করে যেন কূপ পাওয়া যায়, কেবিন না পাই। তাছাড়াও বুদ্ধি আছে, যদি কথার কথা বাই চান্স কেউ আমাদের কেবিনে পড়ে এবং দুজন যদি পছন্দ নাও করে, তারপরেও ওখানকার যে গার্ড থাকবে ওনাকে রিকোয়েস্ট করে ওই ফার্স্ট এসির যে ব্যালকনি থাকে ব্যালকনিতে নিয়ে যেতে হবে।
এটা কি সম্ভব তুমি বলো?
হ্যাঁ, নিয়ে যেতে হবে, উপায় নেই,
কিন্তু তার আগে যেটা মানে ব্যবস্থা করা দরকার সেটাই তো আমরা করব।
সেটা করব। কিন্তু বাই চান্স যদি না হয় দেন ওই যে ফার্স্ট এসির ব্যালকনিতে নিয়ে যেতে হবে, আমাকে হয়তো থাকতে হতে পারে ব্যালকনিতে মিকিকে নিয়ে।
হে ভগবান, যুগে যুগে তুমি কি পাঠাইছো বারে বারে এই জগত সংসারে।
তবে আমার একটা জিনিস, হ্যাঁ একটা জিনিস খুব ভালো যে আমাদের উত্তরবঙ্গ এক্সপ্রেসে 1st Ac সব ফাঁকাই থাকে।
এটা কিন্তু ওর ডায়লগ, আমার না। হ্যাঁ, এর আগের বার যখন এসেছিলাম।
এরপর একবার আসলে আমরাই ছিলাম শুধু, আর কেউ ছিল না, কেউ ছিল না।
হ্যাঁ
গার্ড টার্ড থাকে, তারপর পুলিশ থাকে, ওরা বসে শুয়ে যায়।
হ্যাঁ,
তারপরে সেকেন্ড এসিতেও ভিড় নেই, মনে করো 54টা কটা সিট থাকে, 40টা, তার মধ্যে যদি 10-12 জন ছিল,
শোনো, ফার্স্ট এসিতে আসার মতো এত কারোর মানে ইয়েই হয় না, দরকারই পড়ে না, তো ওই জন্যই তো।
দরকার পড়ে না। হ্যাঁ, এক রাতের ব্যাপার, থার্ড এসি ঠিক আছে।
হ্যাঁ, এক রাতের ব্যাপারের জন্য কেউ আসে না, কিন্তু দূর দূরান্তে কিন্তু ফার্স্ট এসিতেও অনেক লোক হয়।
হ্যাঁ, দূর দূরান্ত যাবেই, তুমি যাবাই, এমন করে হোক কেউ আটকাতে পারবে না, তুমি যাবেই পরশু।
একদম সেটাই।
হুম,
তুমি কোনো টেনশন করবে না, তুমি একটা জিনিস মনে রাখবে, তোমার পাশে আর কেউ না থাক, তোমার বাবা কিন্তু তোমার পাশে আছে।
একদম কোনো টেনশন নেই, তুমি যাবেই যাবেই যাবেই, তুমি যাবেই। টুন
টুলটুল। তো এই যে এদিকে মুড়ি মাখা হয়ে গেছে আমার, গল্প করতে করতে মুড়ি মেখে নিয়েছি। এখন সবাই মিলে ভক্ষণ করি, চলো পেট পুজো, তারপরে অন্য কিছু। এগুলো মিকি খেতে ভীষণ ভালোবাসে। গুটু নেও, গুড গার্ল, ওলে বাবালে, তা তুন্তু বাচ্চা, তা মজা মজা করে খায় রে। এগুলো খেতেও ভীষণ পছন্দ করে, এই যে মোটা মোটা চানাচুরগুলো। এই সামান্যই দেবো ওকে, বেশি তো দেবো না, ও আমাদের সাথে সবই ট্রাই করে। তো এখানে দিয়ে দিচ্ছি মার জন্য, আমরা দুজন একসাথে নিয়ে নেব।
খিদে লাগিয়েছে বাবু।
তো চলো মুড়ি এখন খেয়ে নিচ্ছি, খেয়ে তারপরে ভাত খেতে দেরি আছে, আজকে ওর প্রচুর কাজ রয়েছে, তো সেই কারণে এখন সবাই মিলে একটু মুড়ির ব্রেক হয়ে যাক, তারপরে ভাত খাবো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, গুড নাইট, দেখা হচ্ছে আবার কালকে, টাটা।